প্রতিদিন এক নারীকে বিয়ে করব, রাত কাটাবো, ভোর হলে তাকে মৃত্যুদণ্ড দেব। এই ভয়ঙ্কর শাসন শুরু হলো। রাজ্যের প্রধান উজিরের দায়িত্ব ছিল প্রতিদিন এক কুমারী মেয়েকে বাদশার কাছে নিয়ে আসা। অনেক বছর আগে পারস্যের বিস্তীর্ণ রাজ্যে শাহরিয়ার নামে এক পরাক্রমশালী বাদশাহ ছিলেন। তিনি শক্তি, জ্ঞান আর সম্পদের দিক থেকে ছিল অদ্বিতীয়। শাহরিয়ার একটি ছোট ভাই ছিল শাহজামান। সেও আরেক রাজ্যের বাদশাহ ছিল। দুই ভাইয়ের মধ্যে ছিল অটুট ভালোবাসা। একে অপরের সুখে দুঃখের কথা তারা গোপন রাখত না। বিশ্বাসঘাতকতার সুখ। একবার শাহরিয়ার ভাই শাহজামানকে আমন্ত্রণ জানালেন তার রাজধানীতে আসতে। শাহজামানও রওনা হলেন। পথে হঠাৎ মনে পড়ল, গুরুত্বপূর্ণ একটি মহামূল্যবান জিনিস রেখে এসেছেন, যা তার স্ত্রীকে দিয়ে রেখেছিলেন। তিনি গোপনে আবার প্রাসাদে ফিরে গেলেন আর তখনই দেখলেন তার প্রিয় স্ত্রী এক দাসের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে। এই দৃশ্য দেখে শাহজামান যেন পাথর হয়ে গেলেন। একসময় তিনি রাগে স্ত্রীকে হত্যা করে ফেললেন, কিন্তু তার মনের জ্বালা কমল না। ভাই শাহরিয়ারের দরবারে পৌঁছে তিনি বিষণ্ণ হয়ে রইলেন। শাহরিয়ার জিজ্ঞাসা করলেন, ভাই, তুমি এমন অদ্ভুত চুপচাপ কেন? শাহজামান সব খুলে বললেন। শাহরিয়ার শুনে বিস্মিত হলেন, কিন্তু তিনি ভাবলেন, আমার স্ত্রী তো কখনো এমন করবে না। শাহরিয়ারের জীবনের ঘোর অন্ধকার। কিন্তু শাহরিয়ারও নিজের স্ত্রীকে পরীক্ষা করতে চাইলেন। একদিন শিকারে যাওয়ার ভান করে গোপনে ফিরে এলেন আর দেখলেন তার স্ত্রীও বাগানের দাসের নিয়ে একই অন্যায় করছে। বাদশাহের বুকে ভিতর জ্বালা জ্বলতে লাগলো প্রতিশোধের আগুন। তিনি সঙ্গে সঙ্গে রানীকে হত্যা করলেন, কিন্তু মনে সন্দেহ ঢুকে গেল, সব নারী কি এমন? এই বিশ্বাসঘাতকতার যন্ত্রণা শাহরিয়ার সিদ্ধান্ত নিলেন, আমি আর কোনো নারীর উপর বিশ্বাস রাখব না। প্রতিদিন এক নারীকে বিয়ে করব, রাত কাটাবো, ভোর হলে তাকে মৃত্যুদণ্ড দেব। এই ভয়ঙ্কর শাসন শুরু হলো। রাজ্যের প্রধান উজিরের দায়িত্ব ছিল প্রতিদিন এক কুমারী মেয়েকে বাদশাহর কাছে নিয়ে আসা। রাজ্যের নারীদের কান্না। তিনি দিন গড়াতে লাগলো। প্রতিদিন এক মেয়েকে প্রাসাদে ঢুকে যায় আর সকালে তার লাশ বের হয়। হাজারো মা বাবা কাঁদতে লাগলো, কে বাঁচাবে তাদের কন্যাদের? রাজ্য জুড়ে আতঙ্ক আর শোকের ছায়া নেমে এলো, কিন্তু কে তাকে থামাবে? বাদশাহ তো দুনিয়ার সবচেয়ে শক্তিশালী শাসক, কেউ কিছু বলার সাহস পায় না।
শাহরজাদ আলোকিত দ্বীপ। ঠিক তখনই দাঁড়ালো প্রধান উজিরের জ্যেষ্ঠ কন্যা শাহরজাদ। তিনি ছিলেন অদ্ভুত বুদ্ধিমতী, সাহসী আর জ্ঞানী। ছোটবেলা থেকেই অগণিত বই পড়েছেন, ইতিহাস, কবিতা, যুদ্ধ কৌশল কিছুই অজানা নয় তার কাছে। একদিন শাহরজাদ বাবার কাছে গিয়ে বললেন, আব্বা, আমাকে বাদশাহর কাছে নিয়ে যান, আমি এই মৃত্যুর স্রোত বন্ধ করব। উজির অবাক, তুমি পাগল হয়েছ? তুমি ওখানে গেলে তুমিও তো মরবে। কিন্তু শাহরজাদ স্থির, কারো না কারো তো রক্ত দিতেই হবে। অন্তত আর এক রাতে যদি আরও অনেকজনের প্রাণ বাঁচে, তাহলে আমি মরতে রাজি আছি। রাতের গল্প। অবশেষে শাহরজাদ বাদশাহ শাহরিয়ারের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। রাত গভীর হলো। বাদশাহ যখন রাজকীয় বিছানায় বসলেন, শাহরজাদ তাকে জিজ্ঞাসা করলেন, আপনাকে একটি গল্প শুনবেন? বাদশাহ অবাক হলেন, গল্প? এমন সময়? শাহরজাদ মিষ্টি হাসি দিয়ে বললেন, এই রাত শেষ হয়ে যাবে, আমিও যাব, অন্তত আমার গল্পটা শোনেন দয়া করে। এমন সময় এমন গল্প এমন চমকপ্রদ আর রোমাঞ্চকর ছিল যে বাদশাহ একবারে শেষ করতে পারলেন না। ভোর হয়ে গেল গল্পের মাঝখানে। বাদশাহ বললেন, আচ্ছা, আজ নয়, আগামী রাতে শেষ করবে। শাহজাদ বাঁচলেন এক রাত, পরের রাতেও তিনি গল্পের পর গল্প বুনলেন। প্রতিটি গল্পের ভিতরে গল্প, নতুন আরেকটি গল্প ঢোকালেন, আরেক ধাঁধা, আরেক রোমাঞ্চ। 1000 রাত এক রাত। এভাবে এক রাত, দুই রাত, তিন রাত, এক মাস, এক বছর, 2 বছর, 1001 রাত। শাহজাদের বুদ্ধিমত্তা, ধৈর্য আর মন ছুঁয়ে যাওয়া কথায় কঠোর বাদশাহের হৃদয় গড়ে গেল। তিনি বুঝলেন, সব নারী এক নয়। শাহজাদ শুধু বুদ্ধিমত্তই নয়, তিনি সতী, বিশ্বস্ত আর রাজ্যের সেরা রক্ষাকর্তা। শেষ পর্যন্ত শাহরিয়ার তার হত্যার শপথ ভেঙে দিলেন, শাহজাদকে রাজধানীর মর্যাদা দিলেন, উজির কন্যাকে জীবনের রানী বানালেন, আর রাজ্যের মানুষ শত শত বছর পর নতুন ভোর দেখল।